গতকাল রাত্রি থেকেই চিন্তায় আতঙ্কে দিন কাটাচ্ছে। গভীর রাতে বাড়ির মধ্যে বোমের বিকট শব্দের আওয়াজ। বোমের আতঙ্কেই সারা রাত ঘুমোতে পারেনি বাড়ির সদস্যরা। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের সাত নম্বর ওয়ার্ডের দৌলতপুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, দৌলতপুরের বাসিন্দা জগবন্ধু পাত্র গতকাল কাজ সেরে রাত্রিতে সবাই খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েন। তারপরেই গভীর রাতে বাড়ির মধ্যে বোমের আওয়াজ ওঠে। পরিবারের সদস্যরা জানান, কে বা কারা গভীর রাত্রিরে বাড়ির মধ্যে বোম মেরে চলে যায়। থানায় অভিযোগ দেবেন বলেও জানিয়েছেন। আতঙ্কে দিন কাটাতে হচ্ছে তাদের। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
আমরা রাত্রেবেলায় ঘুমাচ্ছিলাম, রাত একটার সময় দেখছি বিকট একটা বাড়িতে আওয়াজ উঠলো। আমরা ঘুম থেকে এই ঘর থেকে বেরিয়েই দেখছি নাকি এরকম বোমকে মেরেছে। এ দেখছি সুঁচলি ফুঁচলি সব বোমের ইয়ে দুটো তিনটে বোম মেরেছে। যে দেখছি নাকি এরকম সুঁচলি ফুঁচলি সব ছেঁড়া রয়েছে। এই অবস্থায় কাউকে দেখতে পাইনি। আমরা টর্চ লাইট দিয়ে চারদিকে দেখলাম, কাউকে দেখতে পাইনি, তারা সব চলে গেছে। যে এই অবস্থায় আমরা থানায় একটা অভিযোগ দায়ের করব, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জানাবো। এই বলে আমরা গরিব মানুষ, আমার বাবা বয়স হয়ে গেছে, আমার মা অসুস্থ, স্ট্রোক রুগী, তা সত্ত্বেও এরকম কে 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 বা অন্য কারা কি অন্যায় করছে, তার জন্য আমরা যাতে সাজা পাই সেই ব্যবস্থা করুন।
আর এইটা কোন জায়গায় হয়েছে
এটা দৌলতপুর সাত নম্বর ওয়ার্ড, বাবলার পাড়।
এবং কি এর আগেও ঘটেছিল?
না, এর আগে কিছু ঘটে না, এই প্রথম হয়েছে।
আচ্ছা, কেন এরকম হলো বলে মনে হয়?
এইটা বলতে পারবো না, কেমন কি হচ্ছে না হচ্ছে কিছু আমরা বলতে পারবো না।
আপনি কোনো রাজনৈতিক
আমি কোনো রাজনৈতিকের সাথে যুক্ত নই।
কি করেন?
আমি ফার্নিচারের কাজ করি।
বাড়িতে এখানেই?
হ্যাঁ, আমি এখানে দৌলতপুর বাবলারপাড়া এখানে একটা ফার্নিচারের দোকান আছে, সেই লোকের দোকানে কাজ করি।
কালকে কটার সময় ঘটেছিল?
রাত্রি একটা নাগাদ, মোটামুটি দুটো তিনটে।
কটা বম ফেটেছে মনে হচ্ছে?
কি নাম আপনার?
আমার নাম জগবন্ধু পাত্র, আমার বাবার নাম তপন পাত্র।
রাত একটার সময় আওয়াজ হলো, দিয়ে আমরা বাইরে বেরিয়ে এসে দেখলাম বোম বাস্ট করেছে। দিয়ে যারা করে তারা তো পালিয়ে গেছে অনেকক্ষণ আগেই। তাদেরকে আমরা বুঝতে পারলাম না যে কে কাজটা করেছে। এরকম করলে রাস্তাঘাটে বেরোলে তো আতঙ্ক না একটা। আমরা তিনজনের দোকান থেকে আসি আর করি, রাত্রে হলো ঘরে হলো ঠিক আছে, কিন্তু বাইরে এরকম ঘটনা করলে তো আমাদের একটা আতঙ্ক না। তখন তো আমরা আর কিছু করতে পারবো না। বাইরে বাইরে সবাই আছে, সবাই জিনিসটা করতে পারবে।
কি মন
কে বা কারা কারা করেছে কিছু মনে
কে বা করেছে আমরা জানি না, কিন্তু আশেপাশে তো অনেকই তো শত্রু আছে, শত্রু ঘুরছে এখন আরও বেড়েছে সব দিক দিয়ে শত্রু। একটাই বলে এমনি করছে ঠিক আছে, কিন্তু এরকম বোম ছুটছে বা আমাদের মাঠের মাঝখানে ঘর, আশেপাশে কাউকে ডাকতেও পারবো না বিপদের সময়। আমরা এই কজনই ঘরে আছি আর মানে আতঙ্কে আছি।
খুব আতঙ্কে আছেন মনে হচ্ছে।
তারপরে এই মানে সব বিষয় নিয়ে কি গন্ডগোল আছে,
কি নিয়ে গন্ডগোল আছে?
এমনি গন্ড।
এটা কোন জায়গায়?
আরামবাগ, দৌলতপুর, বাবলার ঢাল,
কত নম্বর ওয়ার্ড?
সাত নম্বর ওয়ার্ড।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এসব আর মিটমাট হয়ে যাক। এসব কেন ছুটছে বোমারে, যা কিছু সামনে
হ্যালো,
এর আগেও কি ঘটেছিল?
না না এর সামনে কিছু হয়নি, কালকে প্রথম হয়েছে।
ওই দৌলতপুর বাবলার ঢাল, আপনি ওই যে যে গ্যারেজগুলো রয়েছে ওখানে সামনেই চলে
যা
বাড়ি বাড়িতে দোকান থেকে কটা কত রাতে ফেরেন?
আসুন। সেইটা আমরা বলতাম না, আমরা রাত একটার সময় তো ঘুমাচ্ছি।
আমরা ফিরি সাড়ে আটটা নটা কখনো দশটাও বাজে।
হ্যাঁ, গাছ বোম নয়, ওই তো দুটো তিনটে পেটো মনে হয়।
আপনার নাম?
মৌমিতা পাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।